আসসালামু আলাইকুম। সাদা অ্যাপ্রন গায়ে জড়ানোর স্বপ্ন যাদের, তাদের জন্য আমার এই ভিডিওটা। তোমরা অনেকেই আমাদের কাছে সাজেশন চাইছো বা শেষ মুহূর্তে কি কি পড়তে চাও বা কি কি পড়া উচিত এটা নিয়ে আমাদের কাছে জানতে চাইছো, সেটার এই সিরিজ হিসেবে আজকে আমি শুরু করতেছি মেডিকেল সাজেশন, যেটাতে আমি দেখাবো কিভাবে কোন কোন টপিকগুলো পড়ে গেলে তোমার সব ধরনের সব জিনিস বা সব টপিক তোমার ইনশাআল্লাহ কভার হয়ে যাবে। কারণ এই শেষ মুহূর্তে তোমার যা পড়ার তুমি সব পড়ে ফেলছো, এখন তুমি যদি সব দেখতে যাও তাহলে তুমি একটা হলো কি মানে একটা ধোঁয়াশার মধ্যে পড়ে যাবা। সো এই ধোঁয়াশা যাতে না হয় এবং শেষ মুহূর্তে কোন কোন টপিকগুলো পড়লে তুমি নাম্বারগুলো বেশি পাবা বা তোমার হলো কনফিউশনগুলো ক্লিয়ার হবে, এই জায়গাগুলো আমি তোমাদের দেখাবো যাতে শর্টলি তুমি কি করতে পারো শেষ মুহূর্তে প্রত্যেকটা সাবজেক্ট প্রতিটা টপিক তুমি যাতে দেখে যেতে পারো। চলো কথা না বাড়িয়ে আমরা ভিডিওটা দেখি। দেখো এই পুরো ভিডিওটা না টাইনে একদম শেষ পর্যন্ত দেখবা, তোমার দেখবা তুমি এই টপিকগুলো দেখে গেলেই মোটামুটি ম্যাক্সিমাম মানে মার্ক তুমি ক্যারি করতে পারবে ইনশাল্লাহ। ঠিক আছে, মেডিকেল সাজেশন অনুসারে দেখো আমরা বলবো মেডিকেল অ্যাডমিশন টেস্ট যেটা লাস্ট আমাদের হয়েছে দু হাজার তেইশ চব্বিশ সেশন, এখানে বোটানি প্রশ্ন অনেক বেশি ছিল, বোটানি প্রশ্ন আঠারোটা ছিল, জুওলজি প্রশ্ন বারোটা ছিল। আগের নিয়ম যদি বলি আমি, যেটা হলো দেখো আমরা যদি লাস্টের মানে আগের আমাদের দুই হাজার হলো কি উনিশ বিশ একুশ সেশনের কথা বলি, এই সময় দেখবা জুওলজিতে বেশি প্রশ্ন আসতো, বা আমাদের সময়গুলো তো জুওলজিতে বেশি প্রশ্ন আসতো, কারণ হিউম্যান বডি নিয়ে গেলো কি মানবদেহ নিয়ে গেলো কি মেডিকেলের বেশি জিনিস। সো মানবদেহ বা জুওলজি থেকে ম্যাক্সিমাম প্রশ্ন, এর মধ্যে তিন থেকে এগারো থেকে বেশি প্রশ্ন আসতো। কিন্তু এখন এসে এই এই চিত্রটা একটু ভিন্ন হয়ে গেছে। মনে রাখবা যে বছর প্রশ্ন কঠিন হওয়ার সম্ভাবনা বেশি, যে বছর সত্য মিথ্যা বেশি হওয়ার সম্ভাবনা বেশি, যে বছর বৈশিষ্ট্য বেশি হওয়ার সম্ভাবনা বেশি, ওই বছরই বোটানি থেকে বেশি প্রশ্ন আসে। এবং লাস্ট তিন বছর ধরে বোটানিতে বেশি প্রশ্ন আসছে। বাইশ তেইশ সেশনে দেখো বোটানি থেকে বিশটা প্রশ্ন আসছে, একুশ বার সেশনে বোটানি থেকে ষোলোটা প্রশ্ন আসছে। আর হলো এই বাকি উনিশ বিশ একুশ সেশনে দেখো এখানে জুওলজি থেকে উনিশটা, জুওলজি থেকে উনিশটা, জুওলজি থেকে আঠারোটা প্রশ্ন আসছে। তার মানে দেখা যাচ্ছে যে দুই তিন বছর কি জুওলজিতে বেশি প্রশ্ন আসে আর দুই তিন বছর কি বোটানি থেকে বেশি প্রশ্ন আসে। ঠিক আছে, এটা যে কোনো কিছু উল্টা হতে পারে। তো আমার এবার কেন জানি মনে হচ্ছে এবার মনে আমার কেন জানি মনে হচ্ছে এবার জুওলজিতে বেশি প্রশ্ন আসবে, বোটানি থেকে কিছুটা কম আসতে পারে, বাট এটা অল্টার হইতে পারে। ঠিক আছে, তো এই যে জুওলজিতে বারোটা অধ্যায় আছে, বারোটা অধ্যায় তুমি কিভাবে পড়বা, কোন কোন টপিকগুলোতে দেখবা, তুমি কি প্রতি লাইন বাই লাইন এখন পড়ে যাবা? না, কখনোই না। ঠিক আছে, সো ভাইয়া যেইভাবে বলতেছে শর্ট ওয়েতে মোস্ট ইম্পর্টেন্ট টপিকগুলো তোমার দেখে যাওয়া এখন দরকার। কেন? কারণ যদি কমন টপিকগুলো আসে বা সহজ টপিকগুলো আসে তুমি এমনিতেই পারবা ইনশাল্লাহ। ঠিক আছে, তো কথা না বাড়িয়ে দেখো আমরা বারোটা অধ্যায় কোন কোন অধ্যায়গুলো দেখো, সব অধ্যায়কে তুমি সেম প্রায়োরিটি দিয়ে পড়লে তোমার হবে না। এখানে তোমাকে আমি যেটা বলতেছি তুমি আমার কথাগুলো শোনো, দেখো এর চেয়ে ভালো কিছু হইতেই পারে না। ঠিক আছে, এই বারোটা অধ্যায়ের মধ্যে ঠিক আছে কিছু আছে, কিছু অধ্যায় আছে ফাইভ স্টার, কিছু অধ্যায় আছে থ্রি স্টার, কিছু অধ্যায় আছে টু স্টার, কিছু অধ্যায় আছে ওয়ান স্টার। এখন ওয়ান স্টার টপিকটা আছে যদি বলি, নবম অধ্যায় মানব জীবনের ধারাবাহিকতা, এটা বিগত দশ বছরে একটা প্রশ্ন আসে না এখান থেকে। এখন তুমি যদি মানব জীবনের ধারাবাহিকতা পড়তে পড়তে নিজের জীবন শেষ করে ফেলো তাহলে কোনো লাভ আছে বলো? পরীক্ষার আগের দিন তুমি মানব জীবনের ধারাবাহিকতা পড়তেছো, তাহলে হলো ব্যাপারটা না, এটা হলো না। তাহলে তোমাকে জানতে হবে কোথা থেকে প্রশ্ন আসে, কোন জায়গা থেকে প্রশ্ন আসে। এখন আমরা হলো প্রথম অধ্যায় ভিত্তিক বলবো, পরে অধ্যায়ের ভিতরে ভিতরে বলবো। ঠিক আছে, ভিডিওটা একটু বড় হলেও অবশ্যই সবাই দেখবা। আচ্ছা, এখন দেখো যেটা বলতেছি ফাইভ স্টার টপিক, এটা হলো কি two point one two point two, যেটা হলো হাইড্রা এবং ঘাসফড়িং। প্রতি বছর এখান থেকে প্রশ্ন আসবেই আসবেই আসবে।
হাইড্রা ঘাসফড়িং থেকে প্রশ্ন তুমি পাবাই, দুইটা দুইটা অধ্যায় থেকে দুইটা প্রশ্ন, কমপক্ষে একটা প্রশ্ন তুমি পাবাই, ঠিক আছে। এরপর চলে আসো তৃতীয় অধ্যায়, ঠিক আছে। তৃতীয় অধ্যায় পরিপাক শোষণ থেকে তুমি মাস্ট প্রশ্ন পাবা, দুইটা তিনটা চারটা পর্যন্ত তুমি প্রশ্ন পেতে পারো। এরপর চতুর্থ অধ্যায় রক্ত থেকে তুমি প্রশ্ন পাবাই। এরপর আসলে কি আমাদের কঙ্কালতন্ত্র অবশ্যই প্রশ্ন আসবে, ঠিক আছে। এরপর হলো আমাদের কি আছে, আমাদের হলো এগারো নম্বর অধ্যায়, এটা থেকেও প্রায়ই প্রশ্ন আসে। এই যে ফাইভ স্টার টপিক গুলো, এই অধ্যায়গুলো যদি তুমি পড়ে ফেলো, তুমি ধরে রাখবা তুমি দশ প্লাস নাম্বার তুমি অটোমেটিক পেয়ে গেছো। এখন অধ্যায় কিন্তু বারোটা, বাট আমি কয়েকটা অধ্যায় বলছি, এখান থেকে দশ প্লাস নাম্বার বলে ফেলছি, ঠিক আছে। তো এটা হলো স্ট্র্যাটেজি। এখন তুমি কি করছো, তুমি হলো কি, তুমি শুরুই করছো নয় দিয়া, তুমি শুরু করছো ছয় দিয়া, যেগুলো থেকে প্রশ্ন আসে না, তুমি শুরু করছো বারো দিয়া, যেগুলো থেকে প্রশ্নই আসে না। তাহলে তোমাকে চিন্তা করতে হবে যে আমি কি সিরিয়ালি পড়বো না, কোনো সিরিয়ালি কিছু নাই। তুমি সবার আগে ফাইভ স্টার টপিকগুলো আর অধ্যায় পড়ে ফেলবা। আবার ফাইভ স্টার অধ্যায় টপিকের মধ্যে, আর অধ্যায়ের মধ্যে আবার টপিক গুলো বলে দিব আমি একটু পরে, টপিক গুলো করে ফেলবো, ঠিক আছে। আচ্ছা, এরপরে কি করবো, এরপর three star topic, three star topic হিসেবে প্রথম অধ্যায় আছে, প্রতি বছর একটা প্রশ্ন আসে, ঠিক আছে। টু পয়েন্ট থ্রি রুই মাছ আসতে পারে নাও আসতে পারে, ঠিক আছে। পাঁচ নাম্বার অধ্যায়টা, পাঁচ নাম্বার শ্বসন ক্রিয়া শ্বাসক্রিয়া, একটা প্রশ্ন আসবে, ঠিক আছে, একটা, এর বেশি আসবে না। আট নাম্বার অধ্যায় প্লাস মাইনাস, আগে হলো অনেক বেশি প্রশ্ন আসতো যখন এটা যখন এটা ফুল সিলেবাসের মধ্যে ছিল, বাট ফুল সিলেবাসের থেকে যখন শর্ট সিলেবাসে চলে গেছে তখন তুলনামূলক একটু কম প্রশ্ন আসে, বাট এটাকে আমি তারপর থ্রি স্টার দিব। এখান থেকে প্রশ্ন বিশেষ করে মস্তিষ্ক, করোটিক স্নায়ু, এগুলো খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। দশ নম্বর অধ্যায় থেকে একটা প্রশ্ন মাস্ট আসবে, তার মানে থ্রি স্টার টপিকগুলো থেকে প্রত্যেকটা অধ্যায় থেকে একটা করে প্রশ্ন তুমি মোটামুটি পাবা। থ্রি স্টার টপিকগুলোতে একটা করে প্রশ্ন তুমি পাবা মাস্ট, ঠিক আছে। ফাইভ স্টার টপিকগুলো থেকে দুইটা তিনটা চারটা পর্যন্ত তুমি প্রশ্ন পাইতে পারো। এরপর হচ্ছে টু স্টার টপিক, এই যে ছয় নম্বর অধ্যায় আর বারো নম্বর অধ্যায়, এগুলো একটু লেস ইম্পর্টেন্ট, এগুলো খুবই কম সময় দিয়ে পড়বা, তুমি আধা ঘন্টার বেশি সময় দিবা না এগুলোতে, ঠিক আছে। এখান থেকে প্রশ্ন আসতে পারে, না আসার সম্ভাবনাই বেশি। আর ওয়ান স্টার টপিক তুমি জাস্ট রিডিং দিবা দশ থেকে পনেরো মিনিটের মধ্যে, ঠিক আছে, এর বেশি সময় তুমি এখানে দিবাই না, ঠিক আছে। এই যে অধ্যায়গুলো যখন তোমাকে ভাগ করে ফেললাম, তখন কিন্তু তোমার পড়াশোনাটার চাপ কিন্তু অনেক কমে গেল, ঠিক আছে, পড়াশোনার চাপটা অনেক কমে গেল, ঠিক আছে। এইভাবে আমরা প্রত্যেকটা বায়োলজি, কেমিস্ট্রি, ইংলিশ, জিকে আমি সব, ঠিক আছে, ইনশাআল্লাহ তোমাদের এই কালকে পরশু দিনের মধ্যে ইনশাআল্লাহ দিয়ে দিব। আমাদের এই সিরিজ অনুসারে প্রত্যেকটা ক্লাস তুমি দেখে ফেলবা। এই দেখা তুমি যদি তুমি যদি এটা অনুসারে তুমি পড়তে থাকো, আমার বিশ্বাস তুমি অনেক সহজেই তাড়াতাড়ি পারবা, ঠিক আছে। চলো আমরা একটু ভিতরে ঢুকি। ফাইভ স্টার টপিক টপিকগুলো আমরা আগে দেখবো। তাহলে সপ্তম অধ্যায়, ভাই সপ্তম অধ্যায় কি কি পড়বো? সপ্তম অধ্যায়কে আমি আবার ভাগ করছি যে কিছু থ্রি স্টার টপিক, কিছু টু স্টার টপিক। যে থ্রি স্টার টপিকগুলোকে তুমি আগে পড়বা। একটা অধ্যায় তুমি কি করো, সিরিয়ালি পড়তে যাও না, আমি বলি সিরিয়াল পড়ার দরকার নাই। তবে তোমাকে আমি একটা উদাহরণ দিই। প্রথম অধ্যায় সেটা হলো কি, আমাদের প্রাণীর বিভিন্নতা শ্রেণীবিন্যাস। এই অধ্যায় তোমরা পড়া শুরু করো, তো প্রথমে পড়তে থাকো পড়তে থাকো পড়তে থাকো, প্রধান পর্বের আগেই তুমি যা টায়ার্ড হয়ে যাও, কারণ এত বেশি পড়া প্রথম পর্বের প্রধান পর্বের পূর্বে এটা দরকার নেই। তুমি তাহলে প্রথম শুরু করবা কিভাবে, তুমি শুরু করবা প্রধান পর্ব দিয়া, ঠিক আছে। তুমি সর্বপ্রথম কি করবা, প্রধান পর্ব শেষ করবা। অথবা তুমি শুরু করতে পারো হলো কি কর্ডাটা দিয়া, কর্ডাটার কি ভার্টিব্রাটা দিয়া, ভার্টিব্রাটার কি নেথোস্টোমাটা দিয়া, কারণ সবচেয়ে বেশি প্রশ্ন নেথোস্টোমাটা থেকে আসে। সবচেয়ে বেশি প্রশ্ন কোথা থেকে আসে? নেথোস্টোমাটা থেকে আসে। তাহলে তুমি যদি প্রথমে কর্ডাটা পড়ে অর্ডার ন্যাথোস্টোমাটা পড়ে ফেলো, এরপর তুমি প্রধান পর্বগুলো পড়ে ফেলো, সামনে থেকে এসে সিলোমার প্রতিসাম্যতা পড়ো, দেখবে এই অধ্যায় মাত্র তোমার তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মধ্যে শেষ হয়ে গেছে বা এক ঘন্টার মধ্যে শেষ হয়ে গেছে। কিন্তু তুমি কি করো, সিরিয়ালি পড়তে যাও, সিরিয়ালি পড়তে এখন যাও না, শেষ সময় রিভিশনটা তানভীর ভাইয়ের কথা শোনো, দেখবা অনেক বেশি ইফেক্টিভ হচ্ছে, তুমি পুরো বই দেখে যেতে পারতেছো, ঠিক আছে? আর আদারওয়াইজ তুমি দেখবা তুমি এক চ্যাপ্টারের মধ্যে আটকে আছো, ঠিক আছে? তাহলে ভাইয়া কি বলছে, তাহলে এখানে কি কি দেখবা, সবার আগে ইম্পর্টেন্ট হলো কঙ্কালতন্ত্রের ছক, এখান থেকে প্রশ্ন একটা আসবে, ঠিক আছে? প্রশ্ন একটা আসবে। এরপর চলে আসে অস্থি আর তরুণাস্থি, বিশেষ করে তরুণাস্থির প্রকারভেদ ইনফিনিটি স্টার, প্রশ্ন একটা আসবে, ঠিক আছে? এরপর পেশি, পেশির মধ্যে কি তিনটা পেশির পার্থক্য, ওটা পড়লেই মোটামুটি ম্যাক্সিমাম হয়ে যায়। এখন বাকি কিছু লাগবে না? হ্যাঁ লাগবে, খুব ইম্পর্টেন্ট, এটা হলো বিভিন্ন প্রকারভেদ, বিশেষ করে কি আমরা জানি ফ্লেক্সর পেশি কোনটা, এক্সটেনশন পেশি কোনটা, ঠিক আছে? তারপরে অ্যাবডাকশন পেশি কোনটা, অ্যাডাকশন পেশি কোনটা, এগুলা বাকি যে অপশনগুলো আছে অবশ্যই দেখে নিবা। তাহলে এগুলো হলো আমার থ্রি স্টার টপিক। তারপর টু স্টার টপিক, অস্থির যে বর্ণনাগুলো আছে এগুলো একদম খুবই লিমিটেড পড়বা, খুবই কম প্রশ্ন আসে, জাস্ট পৃষ্ঠা উল্টায় যাবা, ঠিক আছে? আচ্ছা, এরপর চলে আসে লিভার, লিভার থেকে প্রশ্ন আসতে পারে নাও আসতে পারে। এছাড়া আছে অস্থিভঙ্গ, একবার প্রশ্ন আসছিল, সো বাকিগুলা একটু টুকটাক দেখে রাখবা। মোটামুটি যে টপিকগুলো বলছি, ঠিক আছে, পৃথিবীর সব সাজেশন থেকেই সব কমন পড়বে না, বাট আমি ম্যাক্সিমাম টপিক যাতে তুমি টাচ করতে পারো আমি এইভাবেই সাজেশনটা ক্রিয়েট করছি ইনশাল্লাহ, ঠিক আছে? আর যারা পিডিএফটা চাও অবশ্যই হলো Brothers Suggestion পেজে নক করবো, আমরা দিয়ে দিব ইনশাল্লাহ। তারপর হাইড্রাতে চলে আসো। হাইড্রার ক্ষেত্রে মোটামুটি ধরে রাখবে একটা প্রশ্ন আসবে। সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যদি বলি সেটা হলো হাইড্রার গঠন, খুবই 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 ইম্পর্টেন্ট। হাইড্রার গঠন তোমাকে পড়তেই হবে, এখান থেকে প্রশ্ন আসবে, ঠিক আছে? এরপর চলে আসো হাইড্রার চলন, চলন থেকে প্রায় সময় প্রশ্ন আসে। তোমরা কি কি লুপিং আর সামারসল্টিং পড়ো না, এখান থেকে বাকি চলনগুলো অবশ্যই দেখতে হবে, বিশেষ করে বাংলা নাম ইংরেজি নাম অবশ্যই দেখতে হবে, ঠিক আছে? এই দুইটা হলো আমার ফাইভ স্টার টপিক, এখান থেকে ম্যাক্সিমাম প্রশ্ন চলে আসে। যদি টু স্টার টপিকে যাই, এখানে আমরা বলবো হলো জননের কথা, জনন থেকে মাঝে মাঝে প্রশ্ন চলে আসে। এরপর আসে খাদ্য গ্রহণ থেকে, ঠিক আছে? এই চারটা টপিক যদি তুমি হাইড্রা থেকে পড়ো তাহলে দেখবে হাইড্রা মোটামুটি কভার হয়ে গেছে। এই যে ছোট জিনিসগুলো, এটা আমি একদিনে পারি নাই, এটা আমার হলো কি দশ বছর এগারো বছর ধরে পড়াচ্ছি তোমাদের, এই থেকে কি নিজের অভিজ্ঞতা থেকে আস্তে আস্তে দেখতে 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 এইভাবে সাজাইতে পারছি। সো তুমি ফলো করো, ইনশাল্লাহ ভালো কিছু হবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে চলে আসো, এরপর হচ্ছে তৃতীয় অধ্যায়। আমি বলি যে বায়োলজিতে বর্তমানে বর্তমান প্রেক্ষাপটে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট অধ্যায়ের নাম হলো তৃতীয় অধ্যায়। এখান থেকে মোটামুটি ধরে রাখতে পারো তুমি তিনটা চারটা পাঁচটা পর্যন্ত প্রশ্ন আসতে পারে, ঠিক আছে? এই এখানে কি করবা তুমি, সর্বপ্রথম থ্রি স্টার টপিকের মধ্যে আছে তোমার পৌষ্টিক নালী গঠন, ভেরি ভেরি মাচ ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? পৌষ্টিক নালী গঠন। এরপরে গেছে যকৃৎ, যকৃৎ থেকে প্রত্যেক বছর একটা করে প্রশ্ন আসে, ঠিক আছে? প্রত্যেক বছর যকৃৎ থেকে একটা প্রশ্ন আসে, যকৃৎ বলো, পিত্তথলি বলো বা যাই কিছু বলো, যকৃৎ থেকে একটা প্রশ্ন আসতেছেই, ঠিক আছে? এরপর চলে আসে কি অগ্নাশয়, অগ্নাশয়ের এনজাইম গুলো, হরমোন গুলো খুব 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 ইম্পর্টেন্ট, বিশেষ করে আলফা থেকে কি আসে, বিটা থেকে কি আসে, ডেল্টা থেকে কি আসে, পিপি থেকে কি আসে, এগুলো খুব ভালো মতো পড়বা, ঠিক আছে? এরপর চলে আসে খাদ্য পরিপাক, পরিপাক থেকেও মাঝে মাঝে প্রশ্ন আসে, কেন? কারণ এই অধ্যায়ের নাম হলো কি খাদ্য পরিপাক ও শোষণ, ঠিক আছে? একটা এনজাইমের কি আছে, একটা ছক আছে, এই ছকটা তুমি অবশ্যই ভালো মতো পড়বা, ঠিক আছে? বিভিন্ন এনজাইম, অগ্নাশয় থেকে কি আসে, ঠিক আছে, পাকস্থলী থেকে কি আসে, লালা থেকে কি আসে, ঠিক আছে, সাক্কাস এন্টেরিকাস থেকে কি কি এনজাইম আসে, কোন এনজাইম কখন কাজ করে, এটা খুব ভালো মতো পড়বা। এই এনজাইম থেকে একটা প্রশ্ন অবশ্যই তুমি পাবা, ঠিক আছে। আচ্ছা, এরপর টু স্টার টপিকের মধ্যে কি আছে আমার? লালা গ্রন্থি, খুব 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 ইম্পর্টেন্ট। লালা গ্রন্থি থেকে মাঝে মাঝে প্রশ্ন আসে। দন্ত সংকেত, ঠিক আছে, মাঝে মাঝে প্রশ্ন চলে আসে। দন্ত সংকেত বাচ্চাদের কি বড়দের কি, কোনটা থাকে কোনটা থাকে না, ঠিক আছে। মনে রাখবা ছয় বছর বয়সকে কিন্তু বাচ্চা বয়স বলা হয়, ঠিক আছে। ছয় বছর বয়সকে কিন্তু অবশ্যই বাচ্চা বা দুধ দাঁত বলা হয়, ওকে, মানে ওই সময় যে দাঁত থাকে তাকে দুধ দাঁত। এরপর চলে আসে পাকস্থলী থেকে মাঝে মাঝে প্রশ্ন আসে, স্থূলতা থেকে মাঝে মাঝে প্রশ্ন আসতে পারে, এটা আমি টু স্টার টপিকের মধ্যে রাখছি, ওকে। তারপর চতুর্থ অধ্যায়ে চলে আসো। চতুর্থ অধ্যায়ের মধ্যে এইটাও অনেক ইম্পর্টেন্ট, এটা থেকে দুইটা তিনটা চারটা পর্যন্ত প্রশ্ন আসতে পারে, ঠিক আছে। এর মধ্যে রক্তের প্রথম অংশ, বিশেষ করে প্রথম তিন পৃষ্ঠা, এইখান থেকে তুমি প্রশ্ন পাবাই, ঠিক আছে। প্রথম তিন পৃষ্ঠা থেকে প্রশ্ন পাবাই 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 ইনশাল্লাহ, ম্যাক্সিমাম সময় এইখান থেকে প্রশ্ন আসবে, ওকে। আচ্ছা, এরপর চলে আসো রক্তকণিকা। তিনটা রক্তকণিকার কাজ কি, কাজ আবারও বলতেছি কাজ কি, খুব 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 ইম্পর্টেন্ট, ঠিক আছে। কাজ কি প্রায় প্রশ্ন চলে আসে, ওকে। তারপর রক্ততঞ্চন, ফ্যাক্টর আছে তেরোটা, বাট পড়বো কয়টা পরীক্ষার জন্য এখন পড়বো চারটা, বাকিগুলো একটু রিডিং দিয়ে যাবো বা চোখ বলে যাবো, বাকিগুলো আসবে না। কেমনে বলে দিলাম ভাই, আমি অমনি বুঝছি, যেমনি বুঝি বলতেছি যেটা এটাই বাস্তব, ঠিক আছে। ইনশাল্লাহ চারটা ফ্যাক্টরের বাইরে আসবে না, শুধু চারটা ফ্যাক্টর ভালো মতো পড়ো, ওকে। তারপর হলো হৃৎপিণ্ড, কারণ এটা এখন তেরোটা ফ্যাক্টর পড়ার সময় এখন না, তেরোটা ফ্যাক্টর পড়ার সময় আগে ছিল, এখন পড়ার সময় না। পরীক্ষার আগের দিন চারটা ফ্যাক্টর পড়লেই এনাফ, ওকে। এরপর চলে আসে হৃৎপিণ্ড। হৃৎপিণ্ডের বেসিক স্ট্রাকচার তোমাকে অবশ্যই জানতে হবে, খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। কোনটা লেফট ভেন্ট্রিকল, কোনটা রাইট ভেন্ট্রিকল, কোনটা প্রাচীর পুরু থাকে, কোনটা কি কি ধরনের বাল্ব থাকে, খুবই ভালো মতো পড়বা, ঠিক আছে। এরপর চলে আসে কার্ডিয়াক চক্র, এটা থেকে মাঝে মাঝে চলে আসে সিস্টোল কি ডায়াস্টোল কি, ঠিক আছে। তারপর জাংশনাল টিস্যু খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। এসএ নোড, এবি নোড, এগুলো খুব ভালো মতো পড়বা। তারপর বিভিন্ন হৃৎপিণ্ডের পরীক্ষা, বিশেষ করে ইসিজি দিয়ে কি কি করা হয়, এমআরআই মানে কি, ঠিক আছে, ইটিডি কখন করা হয়, ট্রোপোনিন I কখন করা হয়, বিএনপি কখন করা হয়, এটা খুব ভালো মতো পড়বা, এখান থেকে প্রচুর প্রশ্ন চলে আসে, ওকে। আর টু স্টার টপিকের মধ্যে কি আছে, ব্যারোরিসেপ্টর এত বেশি ইম্পর্টেন্ট না, বিভিন্ন রোগ, রোগের বর্ণনা আছে, এগুলো একটু দেখবা, বা অসুখের বর্ণনা আছে, এগুলো একটু টুকটাক দেখে রাখবা। তারপর চলে আসে ঘাসফড়িং। আমি যে সিরিয়ালে দিছি এই সিরিয়ালে পড়ে গেলে তুমি মোটামুটি ভালো করবা, ঠিক আছে। অধ্যায়গুলো এই সিরিয়ালে পড়ে যেতে পারো। ঘাসফড়িং এ চলে আসো, ঘাসফড়িং থেকে একটা প্রশ্ন আসবে, বেশি আসবে না, একটা প্রশ্ন আসবে। ঘাসফড়িং এর সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যদি কোনো টপিকের কথা বলি ভাইয়ারা, ঘাসফড়িং এর রক্ত সংবহন, নতুন বইয়ে যা যা আছে সব পড়বা, ওইখান থেকে প্রশ্ন আসবে। যতবার প্রশ্ন আসছে সবচেয়ে বেশি প্রশ্ন এখান থেকে আসছে, রক্ত সংবহন। এরপর চলে আসো ঘাসফড়িং এর বাহ্যিক গঠন, মাঝে মাঝে প্রশ্ন চলে আসে, ওকে। ঘাসফড়িং এর পৌষ্টিক নালী এবং তন্ত্র, এটা ভালো মতো পড়বা, এটা থেকে প্রচুর প্রশ্ন আসে। ঘাসফড়িং এর রূপান্তর, লাস্ট ইয়ারও প্রশ্ন আসছে, ঘাসফড়িং এর রূপান্তরে কি কি হরমোন কাজ করে, কোন কোন হরমোনে কি কি ভূমিকা, খুবই খুবই ইম্পর্টেন্ট। এছাড়া আছে ঘাসফড়িং এর নিষেক, ঠিক আছে, ঘাসফড়িং এর নিষেক অবশ্যই পড়ে ফেলবা। এরপর চলে আসে কি আছে, এরপর দুই টু স্টারের মধ্যে আছে সংবেদী অঙ্গগুলা, একটু টুকটাক দেখবা। ওমাটিডিয়ামটা, ওমাটিডিয়ামের বর্ণনা যদি একটু দেখতে পারো খুবই ভালো টু স্টার টপিক হিসেবে, ঠিক আছে। ওইখানেই সুপারপজিশন অ্যাপোজিশন প্রতিবিম্ব আছে, একটু দেখে রাখবা। এরপর চলে আসে টু পয়েন্ট থ্রি রুই মাছ, আমি একবারে দিয়ে ফেলছি। রুই মাছ থেকে মোটামুটি প্লাস মাইনাস একটা প্রশ্ন আসতে পারে, নাও আসতে পারে, ঠিক আছে। প্রশ্ন যদি আসে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট টপিকের মধ্যে আমার আছে আইস, আইস খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। রুই মাছের মধ্যে রক্ত সংবহন, ইনফিনিটি স্টার, রক্ত খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। রুই মাছের বাহ্যিক গঠন, রুই মাছের প্রজনন, এই চারটার মধ্যে মোটামুটি আমার বিশ্বাস আসলে প্রশ্ন এইগুলো থেকে আসবে। আর লাস্টে হালদা নদী নিয়ে কিছু কথা লেখা আছে, ওটা একটু ভালো মতো পড়বা, ঠিক আছে। রুই মাছের প্রজনন নিয়ে কিছু কথা আছে, রুই মাছের কোথায় কি হয়, ঠিক আছে, এটা একটু ভালো মতো পড়বা। আর ওয়ান স্টার টপিকের মধ্যে বায়োথলি পটকাটা এটা দেখে রাখবা, এত বেশি ইম্পর্টেন্ট না।
প্রথম অধ্যায় থেকে আসো, প্রথম অধ্যায় থেকে একটা প্রশ্ন মাস্ট আসবে, বেশি আসতে পারে বাট একটা আসবে, ঠিক আছে? এর মধ্যে শুরু কি করবো? আমি বলছি শুরু করবা তুমি প্রধান পর্ব দিয়া, বোল্ড লাইন গুলো পড়বা, বড় বড় লাইন গুলো। এখন সব লাইন পড়ার দরকার নাই, সব বৈশিষ্ট্য পড়ার দরকার নাই, ঠিক আছে? সব বৈজ্ঞানিক নাম পড়ার দরকার নাই, তুমি শুধুমাত্র বোল্ড হবে যেটা লাইন করা আছে সেই লাইনটা পড়বা, ওকে? কর্ডাটা পড়বো, ইনফিনিটি স্টার ভালো মতো পড়তেই হবে, ঠিক আছে? সাব ডিভিশনের মধ্যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট ন্যাথোস্টোমাটা, ঠিক আছে? ন্যাথোস্টোমাটার সাত ভাগ অবশ্যই পড়তে হবে, ন্যাথোস্টোমাটার সাত ভাগ তোমাকে পড়তে হবেই হবে হবে হবে, ঠিক আছে? যাদের কঠিন লাগে তারা আমার ইউটিউবে ভিডিও আছে, দেখতে পারো, ঠিক আছে? আচ্ছা, এছাড়া হলো সিলোম আর প্রতিসাম্যতা, প্রথম থেকে এই দুইটা টপিক পড়বা। ভাইয়া এই প্রশ্ন যদি আসে মনে রাখবা সিলোম প্রতিসাম্যতা থেকেই আসবে, সিলোম প্রতিসাম্যতা থেকে বাংলা, ইংরেজি, আরবি, উর্দু যত উদাহরণ আছে সব মুখস্থ করবা। প্রশ্ন আসলে এখান থেকে আসবে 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 ইনশাআল্লাহ। আমার সাজেশন, তুমি পরীক্ষার হলের দিন দেয়া তুমি খালি তাকাবা যে ভাইয়া যেমনে বলে দিচ্ছে সব আসছে, ঠিক আছে? ইনশাআল্লাহ প্রশ্ন আসলে সিলোম আর প্রতিসাম্যতা থেকে আসবে। আচ্ছা, এরপর চলে আসে টু স্টার টপিক, বৈজ্ঞানিক নাম নিয়ে তোমাদের মাথা নষ্ট হয়ে যায়। মনে রাখবা মেডিকেলে লাস্ট দশ বছরে একটা মাত্র বৈজ্ঞানিক নাম আসছে, সো তুমি যদি বৈজ্ঞানিক নাম নাও পড়ো তাও কোনো সমস্যা নেই। আর যদি কারো পড়তে ইচ্ছে করে একদম কমন বৈজ্ঞানিক নাম, যেটা তুমি কমনলি আমরা শুনি, যেমন ঘাসফড়িং এর বৈজ্ঞানিক নাম, ঠিক আছে, তুমি এটা পড়তে পারো, বুঝতে পারছি? কমনলি যেটা শুনি সেটা হলো পড়তে পারো, গুলকৃমির নাম পড়তে পারো, ঠিক আছে? তুমি ফিতাকৃমির নাম পড়তে পারো, মানে একদম কমনলি চোখ কৃমির নাম পড়তে পারো যেটা আমরা বারবার ইউজ করতেছি, চিংড়ির নাম পড়তে পারো, কুলুমেঙের নাম পড়তে পারো, ঠিক আছে? আর যদি না পড়তে চাও কোনো সমস্যা নেই। এরপর চলে আসো ঘাসফড়িং এর কি কি বল প্রথম অধ্যায়ের প্রথম অংশ, এগুলো একটু রিডিং দিয়ে রাখবা, ঠিক আছে? ওইটা এত বেশি ইম্পর্টেন্ট না। অষ্টম অধ্যায়, এটা আমার টার্ম কার্ড, আমি বলবো এই অষ্টম অধ্যায়ের ক্ষেত্রে প্লাস মাইনাস, আমি যদি আগের আগের সিলেবাস থাকতো আমি বলতাম অষ্টম অধ্যায় থেকে তিন থেকে চারটা প্রশ্ন আসবে, যেহেতু এখন একটু কম আসে তো তারপর আমরা পড়ে রাখবো, ঠিক আছে? এই অষ্টম অধ্যায় থেকে মোস্ট ইম্পর্টেন্ট যদি বলি আমি, এখানে হলো মস্তিষ্কের কাজ, ইনফিনিটি স্টার, বিশেষ করে অগ্র মস্তিষ্ক আর পশ্চাৎ, ঠিক আছে? এই দুইটার কাজ বেশি ভালো মতো পড়বা। প্রশ্ন আসলে সেরেব্রাম, থ্যালামাস, হাইপোথ্যালামাস, আর এখানে পশ্চাৎ মস্তিষ্ক, সেরেবেলাম, মেডুলা অবলাঙ্গাটা, পন্স, এই ছয়টা থেকেই আসে, ঠিক আছে? এই এই দুইটা ভালো মতো পড়বা। করোটিক স্নায়ুর একটা বক্স আছে বা ছক আছে, এই ছকটা ইনফিনিটি স্টার, এখান থেকে প্রশ্ন আসবেই, ঠিক আছে? হরমোনের লাস্টের দিকে একটা ছক আছে, এটা খুব ভালো মতো পড়বা। চোখ থেকে পড়বা, চোখের বেসিক স্ট্রাকচার গুলো থেকে আছে। এই চারটা থেকে প্রশ্ন যদি আসে চারটা পর্যন্ত আসতে পারে, ঠিক আছে? আর না হলে একটা অবশ্যই আসতে পারে, একটা প্রশ্ন আসতে পারে, বাট এই চারটা টপিক পড়বা। অষ্টম অধ্যায় যখন তুমি শুরু করবা, এই অষ্টম অধ্যায় তুমি পুরোটা পড়ার দরকার নাই, এই চারটা টপিক পড়ে ফেলবা আগে, ঠিক আছে? আচ্ছা, এরপর চলে আসো বাকি কি আছে? বাকি আছে মস্তিষ্কের বাকি অংশ, ভেন্ট্রিকল গুলা। আমার সময় একবার প্রশ্ন আসছে ভেন্ট্রিকল থেকে, আর কান থেকে, কান থেকে খুবই লেস ইম্পর্টেন্ট, কান একদমই কম সময় দিবা, কান থেকে খুবই কম প্রশ্ন আসে, ওকে? আচ্ছা, এরপর চলে আসো দশম অধ্যায়। দশম অধ্যায় থেকে এ পর্যন্ত দুই হাজার পনেরো সালের পর, ঠিক আছে, দশম অধ্যায় থেকে একটা প্রশ্ন কখনোই মিস হয় নাই, মানে একটা প্রশ্ন প্রতি বছরই আসছে, এই বছর একটা প্রশ্ন আসবে, দশম অধ্যায় থেকে একটা প্রশ্ন আসবেই, ঠিক আছে, ইনশাআল্লাহ, ওকে? এর মধ্যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট কি ভাই হলো গেম অ্যান্টিবডি চার পাঁচটা যে আছে, গেম যদি মনে রাখি I G G, I G A, I G M, I G I G D, এগুলোর প্রত্যেকটা বর্ণনা, বিশেষ করে মায়ের বুকের দুধে কোনটা থাকে, ঠিক আছে, মায়ের বুকের দুধে থাকে আইজিএ, ঠিক আছে। তারপরে কি আছে, আমরা বলি অমরা কোনটা ক্রস করে, আইলো আনসার হলো আইজিজি। আমি মজা করে বলি জি কি অমরা ক্রস করে, তুমি বলছো জি করে, কে করে? জি করে, তাহলে জি হলো কি করে? অমরা ক্রস করে, ওকে। এই দুটো জিনিস মনে রাখবা, কোনটা কম পাওয়া যায় কোনটা দুর্লভ, এগুলো একটু দেখে রাখবা। টিকা, টিকা হলো ইনফিনিটি স্টার। বলো যদি ভাইয়া একটা প্রশ্ন বলে দেন, মেডিকেলের তিরিশটা প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন বলে দেন, ভাইয়া বলে দিল টিকা আসবে, সেটা যেই টিকাই হোক টিকা আসবেই। টিকার জন্য তুমি তোমার বই, এক্সট্রা ইনফরমেশন, ঠিক আছে, অন্য বই, যা বাজারে যত বই, বাজারে যত এক্সট্রা ইনফরমেশন, বাজারে যত শিট যা আছে সব পড়বা, বাংলা, ইংরেজি, আরবি, উর্দু সব পড়বা, ঠিক আছে। টিকা থেকে একটা প্রশ্ন আসবে, টিকার বই প্লাস এক্সট্রা ইনফরমেশন সব পড়বা, ঠিক আছে। বাকি কারো এক্সট্রা ইনফরমেশন পড়ার দরকার নেই। এরপর তিনটা প্রতিরক্ষা স্তর, প্রথম, দ্বিতীয়, তৃতীয় প্রতিরক্ষা স্তর, এগুলো একটু দেখে রাখবা। টু স্টার টপিক আমাদের আছে কমপ্লিমেন্ট, টু স্টার টপিক আছে অ্যান্টিজেন, এগুলো একটু দেখতে পারলে ভালো। এর চলে পঞ্চম অধ্যায়, এখান থেকে প্লাস মাইনাস প্রশ্ন একটা আসতে পারে, নাও আসতে পারে, ঠিক আছে। এর মধ্যে কি আছে? এর মধ্যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট শ্বসনতন্ত্রের নামগুলা, শ্বসনতন্ত্রের নামগুলা খুব ভালো মতো পড়বা, শ্বসনের বর্ণনাগুলো খুব ভালো মতো পড়বা, ঠিক আছে। আচ্ছা, তারপর কি আছে? শ্বসনতন্ত্রের হিমোগ্লোবিনের সরি শ্বসনতন্ত্রের হিমোগ্লোবিনের ভূমিকা, ঠিক আছে, এটা মাঝে মাঝে পরীক্ষায় চলে আসে। কিছু রোগ আছে তোমাদের, সাইনোসাইটিস, অটাইটিস মিডিয়া, বিশেষ করে সাইনোসাইটিসটা থ্রি স্টার দিয়ে পড়বা। বিশেষ করে কোন কোন সাইনাস আছে, সবচেয়ে কমন বড় সাইনাসের নাম কি? ম্যাক্সিলারি সাইনাস। সবচেয়ে বেশি ইনফেকশন কোথায় হয়? ম্যাক্সিলারি সাইনোসাইটিসে, ঠিক আছে, এটা একটু ভালো মতো পড়বা। আর লাস্টে কি আছে? ধূমপায়ী আর অধূমপায়ীর পার্থক্যটা একটু দেখে রাখবা, ওকে। এরপর চলে আসে এগারো নম্বর অধ্যায়। এগারো নম্বর অধ্যায় থেকে কি আছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যদি বলি, এখান থেকে একটা প্রশ্ন আসবেই, ঠিক আছে। সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হবে সূত্র প্লাস ব্যতিক্রম, এগুলোর অনুপাত। তিন দুইটা সূত্র আছে, পাঁচটা ব্যতিক্রম আছে, এগুলো একটু ভালো মতো পড়বা, ঠিক আছে। লিঙ্গ নির্ধারণ পদ্ধতি লাস্ট ইয়ার এখান থেকে মেডিকেল প্রশ্ন আসছে, খুব ভালো মতো পড়বা। তোমরা সহজ সহজ জিনিসগুলো বোঝো না, ঠিক আছে। যে এক্স জিরো পদ্ধতি বলছিলে যে কোনটাতে এক্স অনুপস্থিত থাকে, ভাই যেটাতে এক্স জিরো এটাতে তো অনুপস্থিত আছে, এটা না পারার কি হলো, এটা তোমরা অনেকে পারো নাই। তারপর চলে আসো লাস্ট দুইটাই জিনিস ইম্পর্টেন্ট, একটা হলো লিথাল জিন, এর উদাহরণ মাস্ট মনে রাখতে হবে, সেক্স লিঙ্ক ডিসঅর্ডার এটার উদাহরণ, ঠিক আছে। এই এই দুইটা জিনিস ইনফিনিটি স্টার দিয়ে পড়বা, প্রশ্ন আসলে এখান থেকে আসবে। লিথাল জিনের উদাহরণগুলোকে বলা হয় অটোজোমাল, আর সেক্স লিঙ্ক ডিসঅর্ডারের উদাহরণগুলোকে বলা হয় এক্স লিঙ্কড, এক্স লিঙ্কড, ঠিক আছে। প্রত্যেকে প্রচ্ছন্ন, এই জন্য প্রত্যেককে বলা হয় রিসেসিভ, এটাই পরীক্ষায় বারবার চলে আসে। তারপর চলে আসে বিবর্তন। বিবর্তন নিয়ে ভাই দুইটা মতবাদ আছে, দুইটা মতবাদের একটা পার্থক্য আছে, আর ওনাদের কিছু বই আছে, দুইটা বই আছে, অবশ্যই অবশ্যই দেখবা। আর লাস্টের লাস্টের ছকটা, এটা যারা পারো না তারা আমাদের ব্রাদার সাজেশনে আমাদের কি আছে ছকের একটা ভিডিও আছে তোমার মাহমুদ ভাই আর আমার, এটা দেখবা, দশ মিনিটের ব্যাপার, দেখবা সারা জীবনের জন্য ছক মুখস্থ হয়ে গেছে, ওকে। এরপর লেস ইম্পর্টেন্ট, সেটা হলো ষষ্ঠ অধ্যায়, খুবই কম কম সময় দিবা এটাতে, ঠিক আছে। এটাতে প্রশ্ন আসবেই না, নাই আসার সম্ভাবনা বেশি, তারপর এটা দেখে রাখবা। বৃক্কের কাজগুলো ইম্পর্টেন্ট, নেফ্রনটা ইম্পর্টেন্ট, অসমোরেগুলেশন ইম্পর্টেন্ট, হরমোনাল ক্রিয়া বিশেষ করে অ্যালডোস্টেরন যে সোডিয়াম নিয়ন্ত্রণ করে, এটা খুব ইম্পর্টেন্ট, এটা দেখে রাখবা। এরপর চলে আসে বৃক্ক বিকল বা রেচনের কিছু শারীরবৃত্ত আছে, বৃক্ক বিকল কি, ডায়ালাইসিস কি, বৃক্ক প্রতিস্থাপন কি। মনে রাখবা বৃক্ক প্রতিস্থাপন থেকে একটা প্রশ্ন আসছে যে কত ঘন্টার মধ্যে প্রতিস্থাপন করতে হয়। মনে রাখবা তোমার ভালোবাসার মানুষ, কাছের মানুষ, আব্বা আম্মা যেই হোক, তোমাকে যদি বৃক্ক দেয় তোমাকে অবশ্যই আটচল্লিশ ঘন্টার মধ্যে প্রতিস্থাপন করতেই হবে, ওকে। তারপর লাস্ট যেটা লাস্ট বলে বারো নম্বর অধ্যায়, এটা থেকে প্লাস মাইনাস খুবই লেস ইম্পর্টেন্ট, আসলে আসতে পারে, বাট যদি প্রশ্ন আসে আসলে আসবে ট্যাক্সিস থেকে। ট্যাক্সিস থেকে ধনাত্মক ট্যাক্সিস কি, ঋণাত্মক ট্যাক্সিস কি? ট্যাক্সিস মানে ভালোবাসা বা দিকমুখিতা। তুমি তোমার গার্লফ্রেন্ডের দিকে যাচ্ছ, তুমি তোমার ভালোবাসার মানুষের দিকে যাচ্ছ, এটা ধনাত্মক ট্যাক্সিস। তুমি তোমার কি করছো, শত্রুর দেখে হলো কি উল্টা দিকে দৌড় দিচ্ছ, এটা হলো তোমার নেগেটিভ ট্যাক্সিস। সোজা হিসাব, একদম সিম্পল, ঠিক আছে। এরপর চলে আসে সহজাত আবেগ। এরপর আছে এফএপি, ফিক্সড অ্যাকশন প্যাটার্ন, খুব ইম্পর্টেন্ট। মৌমাছি থেকে প্রশ্ন আসতে পারে, প্যাভলভের তত্ত্ব থেকে প্রশ্ন আসতে পারে। এগুলো একটু জাস্ট রিডিং দিয়ে রাখবা, ঠিক আছে। এখান থেকে প্লাস মাইনাস আসতে পারে, নাও আসতে পারে। নবম অধ্যায় খুবই লেস ইম্পর্টেন্ট, না আসা না না আসার সম্ভাবনা সবচেয়ে বেশি, এটা থেকে প্রশ্ন আসবে না, খুবই কম সময় দিবে এটাতে, ঠিক আছে। এটা ভ্রূণের পরিস্ফুটন, এই টপিকটা যদি বলো ভাই একটা টপিক পড়তে চাই তাহলে এটা পড়বা। বিভিন্ন স্তরের পরিণতি, একটোডার্ম থেকে কি পাওয়া যায়, এন্ডোডার্ম থেকে কি পাওয়া যায়, মেসোডার্ম থেকে কি পাওয়া যায়। এখন বলতে পারো ভাইয়া এটা কেন আমি এখান থেকে পড়তেছি, এটা তো প্রত্যেক অধ্যায় তুমি পড়ে আসতেছো, ঠিক আছে। সো এই জন্য অধ্যায়ের প্রশ্নটা ওইখানে চলে যায়, কিন্তু আসলে এইখান থেকে প্রশ্নটা আসে। সো এই বক্সটা পড়বা। আইভিএফটা একটু দেখবা, একবার একটা প্রশ্ন আসছিল, এসটিডি গুলো দেখবা, নামগুলো দেখবা জাস্ট, হ্যাঁ নামগুলো দেখবা, সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ গুলো কি, পুংজননতন্ত্র, স্ত্রীজননতন্ত্র, এগুলো একটু দেখে রাখবা। আর গ্যামেটোজেনেসিসটা একটু দেখবা। আমি যে স্টাইলে তোমাকে বললাম এই মোটামুটি হলো আমার জুওলজি সাজেশন। জুওলজি সাজেশন আমি যে যে টপিকগুলো বলছি, তুমি যদি এই টপিকগুলো দেখো, দেখো খুবই কম সময়ের মধ্যে একদিনে তুমি পুরো বারোটা অধ্যায় পড়তে পারতেছো, তারপর পুরো জিনিসটা তোমার শেষ হয়ে গেছে। ঠিক ইনশাল্লাহ আমরা রাতের মধ্যে ইনশাল্লাহ বোটানিটা দিয়ে দিব, আর কালকে কেমিস্ট্রি বায়োলজি এগুলো আস্তে আস্তে দিয়ে দিব। কালকে পরশু দিনের মধ্যেই কেমিস্ট্রি বায়োলজি, ইংলিশ, জিকে এগুলো সবগুলো দিয়ে দিব। তোমরা অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবা, আর যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আর ইনশাল্লাহ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই হলো ভাইয়ের সাথে কানেক্টেড থাকবা। সবাই ভালো থাকবা, Brothers Suggestion-এর সাথে থাকবা। আসসালামু আলাইকুম।